বাবা, এখনো বিকেল হয়ে গেছে, তাও এখনো রোদ আছে ছাদে। কই সে মাদুরটা কই? বাবা, ওইটা এই সাইডে দে তো, রোদ দূর আসছে, এদিকে আরো সরিয়ে আন। নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর হেঁসেল ব্লগ নিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে একটা নতুন রেসিপি তৈরি করব বিকালবেলা। দেখুন রোদটা হেলে পড়েছে। তো আজকে একটা নতুন রেসিপি, তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। একটা পকোড়া তৈরি করব। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। কেন জানি না আপনাদের মনের মতো হতে পারছি না আমি, তো একটু কমেন্ট করে জানাবেন তো আমাকে পছন্দ হয় কি না হয় আপনাদের। তো শুরু করছি, ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে পকোড়া তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি আলু আর এই যে ব্রেড, আর যা যা লাগবে আমি পরে আপনাদের দেখাবো। প্রথমে আমি আলুগুলো আগে গ্রেট করে নেব। বস তোরা বস, আলুগুলো ধোবো পরে, আমি সব ধোবো, এই আলু ধোবো, এটাও ধোবো। আলুগুলো সব গ্রেট করে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে নেব, আলুর কষটা বের করে দেব। আলুগুলো সব ধুয়ে তুলে নিয়েছি। এবার ব্রেডটা দিয়ে দেব। ব্রেডটা আমি জলে ভিজিয়ে, একটু করে ভিজিয়ে নিংড়ে তুলে নেব।
বেশি জল ঢুকে যাবে মা। এটা তুমি আমি কি পাঁচটা করলাম আজকে তোর সঙ্গে পরীক্ষা কোনোদিন আমার সঙ্গে হতে পারে ঘটনা ভালোই ভালোই।
এবার আমি আলু আর ব্রেড নিয়ে নিয়েছি। এরপরে নেব পেঁয়াজ কুচি, তারপরে দেব লঙ্কা কুচি, এরপরে দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপরে আমি দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। যেহেতু লঙ্কা কুচি দিয়েছি তার জন্য চিলি ফ্লেক্সটা একটু কম দিলাম।
এরপরে একটুখানি দিয়ে দিলাম কালো জিরা, অল্প করে দিলাম। এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এটা একটু বেশি করে দেব। এরপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ। এবার আমি সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে, এবার মেখে নেব।
আমার বউ আজ আমার
লাস্টে একটু চিনি দিয়ে দিলাম।
তুমি কি করছো এখানে, ফেলাচ্ছ কেন?
মাখা হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে আমি উনুনটা ধরিয়ে দেবো। একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। হাতটা ধুয়ে ফেলি।
কি করছে কি করছে?
ওই নিচের থেকে ওই চিনির কৌটোটা আনতে বলেছি না, ও চিনির কৌটো আনতে যেয়ে লুকিয়ে লুকিয়ে দুধ খেয়ে এসছে, গুঁড়ো দুধ খেয়ে এসছে।
মাধ্যমে দিচ্ছে তাও আবার।
তাও আবার টেনে মাধ্যমিক দিচ্ছে।
মাধ্যমিক দিচ্ছে, লোককে টয়লেট খাইয়ে দিচ্ছে একটা ছেলে আবার।
সব এক একজন এক এক মানে ইয়ে অবতার।
অবতার।
উনুনটা কি হয়েছে
জ্বালিয়ে দিয়েছি। এইবার
উনুনটা একটু তাড়াতাড়ি জ্বলছে।
উনুন এইবার তাড়াতাড়ি জ্বলবে। আর উনুন এখন কাঁচা নেই তো, উনুন শুকনো হয়ে গেছে না, এখন তাড়াতাড়ি জ্বলে উঠবে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল।
চিলি ফ্লেক্স নিয়ে দেখছি না, কিন্তু এটা ঘরোয়া পদ্ধতি।
হ্যাঁ ঠিক, সবচেয়ে ও বোঝে খুব, সবচেয়ে অরণ্য বোঝে খুব।
কি বলে?
ঘরোয়া পদ্ধতিতে চিলি ফ্লেক্স তৈরি করে মানুষ, সেটাও জানে ও, জানো।
এবার আমাদের একটা নতুন হয়েছে, এবার তোমরা আমি থেকে আসো।
এবার একটা একটা করে দিয়ে দেবো।
ভালো জিনিস
তেল গরমই হয়ে গেছে, দেখ
বেশি হয়ে গেছে।
বেশি গরম হয়ে গেছে রে,
ঠিকই আছে,
এত জ্বলছে উনুনটা। হ্যাঁ সস নেই আর, সস ছিল, সস নেই, সস নিয়ে আসতে হবে না, খাবে কি করে পোলা বান্ধব।
আমিও খেতে পারি, অসুবিধা কি?
কড়কড় করছে দেখ, আওয়াজ হচ্ছে কেমন।
দিয়ে একটা খেয়ে দেখ তো হয়েছে, কিছু কম আছে?
দেখি। হুম। নুন দেখো তো একটু কম আছে কিনা।
না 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 না, আমি দেখবো না, আমি দেখবো না, না তুই নে, তুই যা, পড়া চলে যা।
আরে দেখবো।
এগুলো হয়ে গেছে। প্রথমবার দিয়েছিলাম, সে কটা তুলে নিয়েছি, এবার পরে আবার আর কটা দিচ্ছি। এটা একটা নতুন রেসিপি। আলুটা সেদ্ধ করেও দেওয়া যায়, তো আমি কাঁচা আলুটা দিলাম। আলুটা ব্রেডের সাথে সেদ্ধ করেও দেওয়া যায়, সেদ্ধ আলু দিয়ে করা যায়।
তো একবার পুরোটাই করে পুলিশ
দীপদা এই কটাও হয়ে গেছে।
এর জন্য তো চার্জার গাড়ি ভালো না।
হ্যাঁ
চার্জের গাড়ি ভালো না, চার্জ না হলে এখন কারেন্ট নেই, এখন কত জ্বালা।
ধরো এই, তাহলে সে আমফানের সময় কি গেছো তো? আমফানের সময় 5 দিন টানা কারেন্ট আসেনি।
5 দিন গাড়ি বন্ধ।
তুই তো ফোন মন দিয়ে এসছিস?
মা একটু পরীক্ষা করে দিয়েছে।
তো বন্ধুরা আমার পকোড়াগুলো রেডি।
কি রে বাচ্চা
এদিকে বলছে খিদে পাচ্ছে, বিকালে বলছে খিদে খিদে পাচ্ছে। তো এই যে দেখুন সবাই বসে পড়েছে, এবার আমি সবাইকে দেবো।
এ ধুয়েছিলি না?
ওটা আটা পড়েছে,
ও কর্নফ্লাওয়ার ওটা।
হ্যাঁ একটু করে পেঁয়াজ দিয়ে দিই।
ইয়েস, সস কেচাপ।
এটা কি খুলে দাও, খুলে সবার পাতে পাতে দিয়ে দাও সসটা। খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম
আমি একটা, হ্যাঁ ভালো হয়েছে, আমি একটা খাই দেখি কেমন লাগছে।
হুম, ভালো আছে।
সামান্য একটু নুন কম আছে তাই না, কিন্তু হয়েছে ভালো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তো এখানেই শেষ করব। আর এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।